আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে উজ্জ্বল সিলিং শটের পক্ষ থেকে স্বাগত জানাই। কম দামের ভিতরে আরেকটা রেজিন গুলতি নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিবেন। ঢাকা বা ঢাকার আশেপাশে যারা থাকেন চাইলে এই ধরনের গুলতি আমার কাছ থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। আমার ঠিকানা ঢাকা মহাখালী ওয়ারলেস গেট এবং বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই। শুধু কুরিয়ার সার্ভিস চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট চেক করে রিসিভ করবেন, তারপরে টাকা পরিশোধ করবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আসলে বেশি সময় নিব না আপনাদের কাছ থেকে। আর যারা কিছু বলতে চান আমার ভিডিও ডিসক্রিপশনেও আমার নাম্বার পাবেন, চাইলে সেখান থেকেও নাম্বারটা কালেক্ট করে হোয়াটসঅ্যাপের মধ্যে অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিতে পারেন। তো এই গুলতিটা আসলে খুব কম দামের ভিতরেই দিয়ে দিচ্ছি। আপনারা যারা নিতে চান এটার সাথে একটা রাবার ফ্রি পাবেন এবং এটা রেজিন ফাইবার, তার সাথে লেজার লাইট এবং ওয়াটার লেভেল, টার্গেট পয়েন্ট এগুলো থাকছে, সাথে বল ফ্রি পাচ্ছেন। তো এটার দাম ধরা হয়েছে মাত্র 550 টাকা। তো যারা নিতে চান 550 টাকার ভিতরে এই প্যাকেজটা পেয়ে যাবেন। এক সেট রাবার ফ্রি পাবেন, একটা গুলতি, সাথে laser light, target point, water level এবং এখানে বল আছে প্রায় 50-60 পিসের মতো সম্ভবত, আমি গুনিনি। তো এই প্যাকেজটা মাত্র 550 টাকায় পেয়ে যাবেন সীমিত সময়ের জন্য। তো অল্প কিছু প্রোডাক্ট নিয়ে আসছি আবার, তো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সাথে লেজার লাইট, টার্গেট পয়েন্ট এবং ওয়াটার লেভেল এইগুলো সবই থাকবে এবং সাথে আপনারা বলও ফ্রি পাবেন। তো 550 টাকার ভিতরে এই প্যাকেজটা পেয়ে যাবেন। যেহেতু বলছি ভিডিও বড় করব না, এই যেটাই নেন, এবং এগুলো আলাদা কিনে নিতে হবে। আবার অনেকে ভিডিওতে এগুলো দেখে মনে করে যে এটা কি এটা সাথে কিনা, তো এগুলো আলাদা কিনতে হবে। এখানে স্টিল বল আছে 8 mm, এগুলো আলাদা কিনতে হবে। তো এখানে টার্গেট হোল্ডার আছে এবং ম্যাগনেট হোল্ডার। তো ম্যাগনেট হোল্ডার আপনার 300 টাকা পিস পড়বে এই ম্যাগনেট হোল্ডারের দাম। এবং আপনারা যদি টার্গেট প্র্যাকটিস করার জন্য এই টার্গেট হোল্ডার নেন তো এটার দাম পড়বে মাত্র 150 টাকা। এটা যে কোনো অ্যাঙ্গেলে ঝুলিয়ে রেখে আপনারা টার্গেট প্র্যাকটিস করার জন্য আসলে এটা, তো তাদের জন্য। এবং এখানে কিছু 8 mm বল রেখেছি, যেটা আপনাদেরকে বলে দিই। এখানে 500 পিসের প্যাকেট আছে। তো 500 পিস প্যাকেট নিলে আপনারা 1 টাকা 40 পয়সা পিসে নিতে হবে। যদি কেউ 500 পিসের নিচে নেন 300 পিস নিতে হবে, সেটা নিলে আপনার দাম বাড়বে, 1 টাকা 50 পয়সা পিস পড়বে। এবং যদি 1000 পিস নেন সেই ক্ষেত্রে আপনার একটু কম দামে নিতে পারবেন। 1000 পিস বল নিলে 1 টাকা 30 পয়সা পিস পড়বে। তো যাই হোক, আজকের ভিডিও বেশি বড় করব না, সেটা ভিডিও শুরু করার আগেই বলছিলাম। এই যদি এই গুলতিটা এই প্যাকেজে নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 550 টাকার ভিতরে এই গুলতিটা পেয়ে যাইতেছেন। খুবই মজবুত এবং রেজিনের ভিতরে যে এটা একদম নর্মাল তা না, কিন্তু এটা মজবুত আছে।
আমি একটু ভিডিওটা হয়তো একটু বড় করি, সেটা হলো একটা রাবার সেট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অনেক সময় অনেকেই বলে ভাই রাবার সেট করতে পারি না। এই নাটটা লুজ দিয়ে জাস্ট এখানে চাপ দিবেন, এই যে দেখেন এখানে গ্যাপ হয়ে যাইতেছে। নাটটাকে লুজ দিয়ে এখানে চাপ দিলে এখানে একটা গ্যাপ হইতেছে, এই গ্যাপের ভিতরে আপনারা রাবারটাকে সেট করে নেবেন, শেষ, কঠিন কিছু না। আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে একটা রাবার নিয়ে সমান সমান করে জাস্ট নাটটাকে চাপ দিয়ে আমি এখানে ঢুকিয়ে দিয়ে সমান আছে কিনা সেটা চেক করে নেবেন। এই সমান সমান থাকলে জাস্ট এটাকে একটু টাইট দিয়ে দিবেন। এই যে দেখেন চলে আসবে, এটা এখন ইজিলি লেগে গেল। তো খুবই সহজ, আসলে রাবার সেট করা খুবই সহজ। আপনারা জাস্ট এই যে নাটটাকে চাপ দিবেন, এই যে গ্যাপের ভিতরে জাস্ট রাবারটাকে ঢুকিয়ে টাইট দিয়ে দিবেন। সমান সমান থাকলে হলো, দেখে নেবেন, সমান সমান থাকলে জাস্ট খালি টাইট দিয়ে দিবেন, শেষ। দেখেন আমি খুব সহজে একটা রাবার সেট করে ফেললাম। তো এরপর আপনারা ইজিলি এটাকে ধরে ইউজ করতে পারবেন। এটা কিন্তু খুবই কমফোর্ট। দেখেন এই যে গ্রিপে খুব সুন্দরভাবে হাতের ভিতরে লেগে থাকে একদম গুলতিটা, খুবই কমফোর্ট। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। কারো কোনো কিছু বিষয় জানা থাকলে বা জানতে চাইলে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।